আবহাওয়ার আরও একটি নতুন গুরুত্বপূর্ণ আপডেটে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন আবারও ফের বঙ্গোপসাগরে কিন্তু ঘূর্ণিঝড়ের সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি ইংরেজি মাসের শেষার্ধে কিন্তু ঘূর্ণিঝড়ের সম্ভাবনা জোরালোভাবে হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তের গতি প্রকৃতি কি হতে চলেছে সমস্তটা দেখাবো এই ভিডিওর মাধ্যমে, অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন। আমরা এই মুহূর্তে আপনাদেরকে ভেন্টাস্কাই ডট কম থেকে আপডেটটা দিচ্ছি। দেখুন ভেন্টাস্কাই ডট কম এর জিএফএস মডেল ট্র্যাক কি দেখাচ্ছে, মূলত ট্র্যাক এর অভিমুখ কোন দিকে হতে পারে, গতি বেগ কত রয়েছে, সমস্ত তথ্যটা পাবেন এই ভিডিওর মাধ্যমে। আমরা যদি এই মুহূর্তে আপনাদেরকে এর গতি বেগটা দেখাচ্ছি, দেখুন আমি ধীরে ধীরে দেখাবো এটা কবে থেকে সৃষ্টি হতে পারে বঙ্গোপসাগরে সেটা দেখাবো, এবং এর গতি প্রকৃতি এবং এর গতি বেগ ট্র্যাক কি রয়েছে সমস্তটা দেখাচ্ছি। দেখুন আমরা ইতিমধ্যেই দেখতে পাচ্ছি, দেখুন একশো ছেচল্লিশ একশো সাতচল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা, অর্থাৎ বন্ধুরা একটা ভেরি সিভিয়ার সাইক্লোনিক স্টর্ম পর্যায়ে রূপান্তরিত হতে পারে। তবে আর বায়ু স্পিড কত পাচ্ছি আমরা একটু আপনাদেরকে দেখাতে চাইবো। আমরা দেখতে পাচ্ছি বায়ু স্পিড কিন্তু একশো তিরিশ কিলোমিটার প্রতি ঘন্টা, তাহলে কিন্তু এর সর্বোচ্চ গতিবেগ একশো ষাট কিলোমিটার প্রতি ঘন্টা হতে পারে। দেখুন এটা সমস্তটা আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি, ভবিষ্যতে বলে দেবে এটা ঘূর্ণিঝড়ের সম্ভাবনা কতটা রয়েছে। তবে ভয়ভীতি আতঙ্কিত এখন থেকে হওয়ার কোনোটাই সম্ভাবনা নেই, কোনোভাবেই আতঙ্কিত হবেন না। এই মুহূর্তে আমরা যেই সিস্টেমটাকে দেখতে পাচ্ছি আপনাদের মাঝে সেটা শেয়ার করার চেষ্টা করছি। আমরা এবারে এটাকে দেখাবো এটা কত তারিখ থেকে সৃষ্টি হচ্ছে বন্ধুরা, তার জন্য আমরা সরাসরি চলে যাব একুশ তারিখ থেকে দেখাবো, ডিসেম্বর মাসের একুশ তারিখ থেকে আপনাদেরকে দেখাবো বঙ্গোপসাগরে কিছু পাচ্ছি কিনা। দেখুন বঙ্গোপসাগরে কিন্তু কিছুই নেই। আমরা বাইশ তারিখ তেইশ তারিখের দিকটা দেখছি। দেখুন এখানে আমরা দেখতে পাচ্ছি তেইশ তারিখ ফরমেশন শুরু হবে, বাইশ তারিখ এবং তেইশ তারিখ থেকে ধীরে ধীরে কিন্তু ফরমেশন শুরু হতে পারে। দেখুন আমরা কিন্তু এটা উইন্ড স্পিডে রয়েছি, আমরা দেখতে পাচ্ছি সত্তর কিলোমিটার প্রতি ঘন্টা, অর্থাৎ এটা কিন্তু ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হতে পারে তেইশে ডিসেম্বর। দেখুন ধীরে ধীরে উত্তর পশ্চিম দিক বরাবর কিন্তু এগোচ্ছে। তারপরে দেখুন এটা কিন্তু ক্রমাগত ধীরে ধীরে শক্তি বাড়িয়ে ফেলছে এবং এর ট্র্যাকে পরিবর্তন হচ্ছে ধীরে ধীরে। দেখুন এটা কিন্তু উত্তর পশ্চিম দিক বরাবর এগোচ্ছে, দেখতেই পাচ্ছেন। তারপরে কিন্তু চব্বিশে ডিসেম্বর দেখতেই পাচ্ছেন একশো সাত কিলোমিটার প্রতি ঘন্টা সিভিয়ার সাইক্লোনিক স্টর্মে রূপান্তরিত হতে পারে। দেখুন চব্বিশ তারিখ চব্বিশে ডিসেম্বর আমরা দেখছি ভেরি সিভিয়ার সাইক্লোনিক স্টর্মের কাছে কিন্তু রূপান্তরিত হয়ে যেতে পারে। তারপরে দেখুন এটা কি হচ্ছে, এটা হোল্ড হচ্ছে বন্ধুরা, এটা কিন্তু বঙ্গোপসাগরে কিন্তু বেশ কয়েকদিন রয়ে যেতে পারে, তার কারণে কিন্তু এটা অধিক শক্তিশালী হতে পারে আমরা যেইটুকু অনুমান করছি। দেখুন এটা সবটাই অনুমান বা সবটাই আশঙ্কা।
এবং এটা কি হবে না হবে এটা ভবিষ্যতে অনেকটাই একদম পারফেক্ট ক্লিয়ারভাবে বুঝতে পারবো। তবে এখন থেকে দেখুন এটা নিয়ে অযথা আতঙ্কিত হবেন না, এটা ভেবে রাখবেন একটা বঙ্গোপসাগরের সিস্টেম হতে পারে বা সিস্টেম হতে চলেছে। আগামী দিনে ঘূর্ণিঝড়ের সম্ভাবনা কতটা রয়েছে, এর অভিমুখ কোন দিকে হতে পারে, এর গতিবেগ কত হতে পারে, আমাদের দক্ষিণবঙ্গ বাংলাদেশে প্রভাব পড়বে কিনা, এই মুহূর্তে কোনোটাই নির্দিষ্ট করে বলা যাচ্ছে না। তবে ভয়ভীতি আতঙ্কিত একদমই হবেন না। এখন আমরা শুধুমাত্র ট্র্যাকটা দেখিয়ে রাখছি বা এর গতি প্রকৃতিটা দেখিয়ে রাখছি আপনাদেরকে। দেখুন ধীরে ধীরে কিন্তু আবারও শক্তি ক্ষয় করছে পঁচিশে ডিসেম্বর। তারপরে দেখুন এটা কিন্তু একটু উত্তর দিকে কিন্তু উঠতে চাইছে, উপর দেখুন আস্তে আস্তে কিন্তু উপর দিকে চলে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে দেখুন এটা কি হচ্ছে আমরা দেখাবো। দেখুন ধীরে ধীরে কিন্তু কখনো উত্তর কখনো পশ্চিম দিক বরাবর কিন্তু এগোচ্ছে। তারপরে দেখুন আবারও ধীরে ধীরে ছাব্বিশে ডিসেম্বর কিন্তু ঘুরে কিন্তু শক্তি অর্জন করছে এবং কিন্তু উত্তর দিকে স্ট্রেট খাড়া উঠতে যাচ্ছে, ঠিক আছে, উপর দিকে সিধা উঠে যেতে চাইছে, কিন্তু তার প্রভাবে কিন্তু দেখুন এটা কিন্তু তামিলনাড়ুর দিকে কিন্তু যাওয়ার একটা টেন্ডেন্সি কিন্তু রয়েছে। তবে দেখুন এটা কতটা সম্ভাবনা রয়েছে সেটা আমরা এই মুহূর্তে নির্দিষ্ট করে বলতে পারছি না। আমরা কিন্তু টাইম এলে সমস্তটা আস্তে আস্তে ধীরে ধীরে ক্লিয়ার করব। আমরা দেখতে পাচ্ছি আঠাশ তারিখ আবারও কিন্তু শক্তি ক্ষয় করেছে এবং দেখুন এটা দীর্ঘক্ষণ ধরে কিন্তু সমুদ্রে রয়ে যাচ্ছে, অর্থাৎ হোল্ড করছে। হোল্ড করে যাওয়ার জন্যেই কিন্তু এটা শক্তি পেয়ে যেতে পারে এবং অধিক শক্তিশালী হয়ে উপকূলে কিন্তু টাচ করতে পারে। সেই সময় হয়তো ঝড়ের গতিবেগ কত থাকবে সেটা আমরা এই মুহূর্তে নির্দিষ্ট করে বলতে পারছি না। তবে দেখুন একটা সিস্টেম আসছে, সেই সিস্টেমটা আমরা দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন কি একদম বিধ্বংসী হয়ে যাচ্ছে ধীরে ধীরে। তিরিশে ডিসেম্বর আবারও শক্তি অর্জন করছে। আমরা পুরো একত্রিশে ডিসেম্বর আমরা দেখিয়ে দিচ্ছি। দেখুন একত্রিশে ডিসেম্বর পর্যন্ত আমরা কিন্তু এই সিস্টেমটাকে দেখতে পাচ্ছি, এটা কতটা শক্তি অর্জন করেছে আপনাদেরকে একটু দেখিয়ে রাখবো। দেখুন আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি একশো তিরিশ কিলোমিটার, তবে ঝাপটা মুটে কতটা দর্শক বন্ধুরা থাকবে এটা আমরা দেখছি, এটা কিন্তু একশো সাতচল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা, অর্থাৎ ভেরি সিভিয়ার সাইক্লোনিক স্টর্মে রূপান্তরিত হতে পারে। তবে এর তীব্রতা কিন্তু যথেষ্ট রয়েছে। আমরা একটু বৃষ্টি মুডটা করে দেবো, করে দেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন সেই তীব্র একটা বৃষ্টির কিন্তু ভ্রুকুটি এখানে কিন্তু বঙ্গোপসাগরে ফরমেশন হচ্ছে এবং এটা ধীরে ধীরে কিন্তু উত্তর পশ্চিম দিকে বরাবর এগোচ্ছে। তবে দেখুন এটা কিন্তু আমরা একটা নির্দিষ্ট করে বলতে পারছি না যে এই জায়গায় যাবে, তবে কিন্তু এটা আমরা দেখতে পাচ্ছি কিছুটা উপর দিকে উঠতে চাইবে। যদি একটু সিধা উপর দিকে উঠে যেতে চায় সেই ক্ষেত্রে উড়িষ্যার দিকেও প্রভাব পড়বে, আর যদি একটু বেঁকে যায় উত্তর পশ্চিম দিকে সেই ক্ষেত্রে আবারও তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, পন্ডিচেরি এই লাইনগুলোতে আবারও এফেক্টেড হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে কি হবে না হবে আগামী দিনে এটা বোঝা সম্ভব হবে, এখন থেকে কোনো নির্দিষ্ট করে বলতে পারছি না। তবে ভয়ভীতি আতঙ্কিত হবেন না। আমাদের চ্যানেল হাওয়া বার্তা চ্যানেলের পক্ষ থেকে আমরা এই ডিসিশনটাই দিচ্ছি। অবশ্যই সিস্টেমটার দিকে নজর রাখুন এবং আপডেটগুলোর দিকে নজর রাখুন, ভয়ভীতি আতঙ্কিতর মতন কিছু নেই। দেখুন এই মুহূর্তে আমরা জিএফএস ট্র্যাকে পাচ্ছি। তবে হ্যাঁ দর্শক বন্ধুরা, এখানে কিছু কথা বলি, আমরা যেইগুলো জিএফএস মডেল দ্বারা পাচ্ছি সেইগুলোই কিন্তু দুদিন পরে আমরা দেখছি ইসিএমডব্লিউ মডেল শো করছে। অর্থাৎ একটা সিস্টেম হতে পারে, এটা কিন্তু কিছুটা কনফার্ম ভাবে বলা যেতে পারে। কেন দেখুন একটা কথা বলছি, একটা সিস্টেম এই কিছুদিন আগে দেখাচ্ছিল যে তামিলনাড়ুর দিকে একটা ডিপ্রেশন বা ঘূর্ণিঝড়ের মতন কিছু হয়ে জিএফএস মডেল দেখাচ্ছিল, সেটা কিন্তু যেতে পারে। সেটা আমরা দেখছি আজকে কিন্তু সেটা নিম্নচাপ এ কেন্দ্রভূত হয়েছে এবং শ্রীলঙ্কা এবং কেরলের দিকে চলে যাচ্ছে এবং কেরলে অভূতপূর্বভাবে ভারী বৃষ্টি বা অতি ভারী বৃষ্টির মতন পরিস্থিতি এখন কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। আজ সতেরোই ডিসেম্বর থেকে বাইশে ডিসেম্বর পর্যন্ত কিন্তু কেরল এবং শ্রীলঙ্কার পার্শ্ববর্তী জায়গাতে কিন্তু বৃষ্টির একটা আশঙ্কা ভ্রুকুটি কিন্তু হতে পারে, আমরা দেখতে পেলাম। তো আমরা সকালের আপডেটে সেইগুলো আপনাদেরকে দেখিয়েছি। তো বন্ধুরা, আমরা যদি এই মুহূর্তে আপনাদেরকে একটু জিএফএস মডেল দ্বারা একটু টেম্পারেচারটা আপনাদেরকে দেখাই, টেম্পারেচারটা কত থাকতে পারে, মূলত আমরা জিএফএস মডেল দ্বারা একটু আপনাদেরকে আজকের আবহাওয়ার আপডেটটা দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আজকে কিন্তু সতেরো তারিখ, আমরা একটু সতেরো তারিখ থেকে আপনাদেরকে দেখিয়ে দেবো। দেখুন আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি কিন্তু মানে ভালো পরিমাণে একটা ঠান্ডার আমেজ ছিল, কোথাও বারো ডিগ্রি কোথাও তেরো ডিগ্রি আমরা দেখতে পাচ্ছি। একটু আমরা নিয়ে যাব, দেখুন এটা যখন আমরা নিয়ে যাচ্ছি, তারপরে দেখুন এটা যখন সাড়ে এগারোটার সময় গেছি তখন কিন্তু তাপমাত্রা বাড়ছে তেইশ বাইশ করে কিন্তু রয়েছে। কলকাতা, হাওড়া, হুগলি, সাউথ নর্থ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, কলকাতা, এখানে আপনার ঠাকুরগাঁও, রাজশাহী বিভাগ, মেহেরপুর, নাগরপুর, ঢাকা, খুলনা, বরিশাল, পিরোজপুর, মোটামুটি সমস্ত জায়গাতে একটা ঠান্ডার ভ্রুকুটি চলছে। দেখুন আগামীকাল যদি দেখি, দেখুন ভালো পরিমাণে একটা ঠান্ডার আমেজ কিন্তু হতে পারে। কাল আমরা দেখতে পাচ্ছি সাড়ে পাঁচটার সময় তেরো ডিগ্রি, চোদ্দো ডিগ্রি, পনেরো ডিগ্রি করে একটা টেম্পারেচারের পারাপতন আমরা দেখতে পাচ্ছি। আমরা এটা দেখতে পাচ্ছি ভেন্টাস্কাই ডট কমের মাধ্যমে এবং লাইভ স্ক্রিনে সরাসরি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমরা ঠান্ডার দেখতেই পাচ্ছি এই সময় কিন্তু মরশুম চলছে এবং পশ্চিমের জেলাগুলোর উপরে বেশি কিন্তু একটা ঠান্ডার আমেজ অনুভূত হচ্ছে। বেশ কিছু দেখুন সমস্ত জায়গায় কিন্তু ষোলো পনেরো করে রয়েছে, কিন্তু পশ্চিমাঞ্চলের জেলা পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, খড়গপুর, এইসব চন্দ্রকোনা রোড, ঘাটাল, কেশপুর, হ্যাঁ এই চাকুলিয়া, জামশেদপুর, রাঁচি, এই সব জায়গাগুলোর উপরে কিন্তু একটা ঠান্ডা দেখতেই পাচ্ছেন দর্শক বন্ধুরা। উনতিরিশ উনিশ তারিখ ডিসেম্বর মাসের কোথাও কোথাও বারো, কোথাও কোথাও এগারো ডিগ্রি, কোথাও কোথাও তেরো ডিগ্রি সেলসিয়াসের মতন পরিস্থিতি বজায় থাকতে পারে এবং ভালো পরিমাণে একটা ঠান্ডার আমেজ দক্ষিণবঙ্গ বলুন, পশ্চিমবঙ্গ বলুন, বাংলাদেশ বলুন বা উত্তরবঙ্গ পর্যন্ত কিন্তু এই ঠান্ডার যে আমেজ সেটা কিন্তু বজায় থাকবে। বন্ধুরা, ভিডিও বড় হচ্ছে, আমি আর ভিডিওটা বড় করছি না। নেক্সট কোনো আপডেটে যদি বড় কোনো পরিবর্তন আসে আপনাদেরকে তৎক্ষণাৎ সেই আপডেট তুলে ধরবো আপনাদের মাঝে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। নেক্সট কোনো আপডেটে দেখা হচ্ছে, ভালো থাকবেন, thank you.